বাই। দেখা যাচ্ছে তো?
এই যে কাঁঠাল দেখ, কত বড় বড় কাঁঠাল। এটা কোন স্টেশন? ওই দেখ। আমার ওদের 7টা মতো পারমিশন করানো আছে, 7টা 7। হ্যাঁ, ওদের MM স্টার অ্যান্টেনা কমপ্লিট হয়ে গেলে চলে যাবে। 5টা। হ্যাঁ, ওরা করবে তো। ওই হ্যাঁ, মেলে দেওয়া আছে। ও তোমার ইয়েকে, ওর নাম কি, ওই যে প্রেম কুমার নাকি? হ্যাঁ, ওর কাছে দেওয়া আছে। হ্যালো,
এটা কোন স্টেশন বলতো বাবা?
বলছি তারকদা, বকুলদার কাছে না, বুঝছো, আমি কোল্ড ওয়ার্কের পারমিশনটা অরবিন্দ শঙ্করের সই করিয়ে রেখে এসেছি, ঠিক আছে?
কোন স্টেশন এটা? হাবড়া।
তুমি শুধু এই অরবিন্দ শঙ্কর সই করিয়ে বকুলদার কাছে রেখে এসেছি, ঠিক আছে? নবীন গেছে তো? নবীন, হ্যাঁ, নবীনকে পাঠিয়ে দাও না, নবীনকে পাঠিয়ে দাও।
এই নবীন দা, বকুলের কাছে কোল্ড ওয়ার্কের পারমিশন পাঠানো আছে, ঠিক আছে? গুড়ি খাবে?
কে? না না, ওইসব এখনো শুরু করে দিল।
ধর ধর, থামস আপ।
এটা হলো বাবার জুতোর দোকান। স্টেশন থেকে নেমে সোজা বাবার দোকানে চলে এসেছি। স্টেশনের কাছেই দোকানটা। আমাদের ঠাকুরনগর স্টেশনের ভিউ কিছু দেখাতে পারিনি, কেননা প্রচন্ড রোদ, গরম, কোলে বা আমার এই ছেলেটা, এই জন্য ভিডিও করতে পারিনি। এবার এখান থেকে টোটো ধরে বাড়িতে।
হ্যাঁ, আমরা বাড়িতে যাবো।
ছোড় দে আমার, ছোড় দে আমার, ছোড় দে আমার।
আরে ভাই, এটা পড়ো।
ঠান্ডা
এ মুখে কি হয়েছে তোর?
আর বলিস না, গরমে দেখ না ঘামাচ্ছি।
আমাছি পুরো।
তারপরে
এইটা এরকম আটকে কেন গরমে? বলে গলা অব্দি আটকে গেছে।
এই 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 সুশান্তর দোকান, সুশান্ত দোকান মিষ্টি নিস রাতে খা।
আবার খায়। আরে গরম লাগবে বলো।
জোর দাও।
আছে টিঙ্কু আছে। ওই সেই
তুমি তো এখন বড় বাবা আমার। পা ফেলে হাঁটো, সিধে করো পা। মা কেরম হাঁটছে দেখো।
বাড়িতে ঢুকতে না ঢুকতে আবার আমাদেরকে বেরিয়ে পড়তে হলো। কোথায় যাচ্ছি চলো দেখলে বুঝতে পারবে, এখন কিছু বলছি না। আমাদের সাথে তোমরাও চলো। এবার এখান থেকে মিষ্টি নেব। আমাদেরই পাড়ার ছোট্ট একটা দোকান।
কত
না না, বাবা ওকে ধরে নিও, পা দিয়ে নাও।
বাবাইকে ও পারে লাগিয়ে যেতে বড় হয়ে গেছে। কামড়াচ্ছে না।
আগে স্নান করাতে পেটটা কামড় মারবে।
চলে এসেছি। কোথায় এসেছি বাবা এটা? না ওকে ধরো।
ও পিসি বাড়ি।
এই আবার পিসি বাড়ি?
ও না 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 না, লাড্ডু দিদার বাড়ি, লাড্ডু দিদার বাড়ি।
হ্যাঁ, তোর ওই ফতুয়াটাকে সরা।
কে মামার কোলে উঠেছে? মামার কোলে উঠেছে।
টুপাই কি হলো? টুকু কি হলো?
আচ্ছা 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 আচ্ছা, তুমি নিয়ে একটুখানি এই করে নাও।
আসো আসো আসো, মামা তো মশা আজ তো মামা তো আমাকে পক্ষ দাও তো তুমি।
ও সবাইকে বড়দের দিয়ে দাও। মাসি এখন সবার জন্য ভাত বাড়ছে। দেখি আজকে মেনুতে কি কি আছে। যখন খেতে বসবো তখন তোমাদেরকে বলবো আজকের মেনু। আরে একজন দেখো স্নান করা এখন অসময় চানাচুর খাচ্ছে আমার ভাই।
খাইস না শুনবে তো।
দিদাটা কি করে
এই যে
সামনের বারান্দায় নিয়ে গেছি।
তো দেখে ভিডিও দেখে 10-12 জন, 10 জন দেখে না 12 জন।
আবার এই যে
বড় যাচ্ছিলাম।
হ্যালো।